নমস্কার বন্ধুরা, আজকের universe বার্তায় আপনাদের সকলকে স্বাগতম। আশা করি ঈশ্বরের আশীর্বাদে সকলে সুস্থ এবং ভালো আছেন। বন্ধুরা, আপনারা জানলে অবাক হবেন, আজ এক বিশেষ সত্য আপনাদের সামনে উদ্ঘাটিত হতে চলেছে। বর্তমান যুগে পৃথিবীতে বহু মানুষ নিজেকে ভালোবেসে শুধু নিজের জন্য বাঁচতে চায়, আনন্দে বাঁচতে চায়, মন ভালো রাখতে চায়, আর তার জন্যই ভুল পথে পরিচালিত হচ্ছে, পাপ কর্মে লিপ্ত হচ্ছে। আজ জানতে পারবেন পৃথিবীতে এমন কোন পাপ আছে যেটি করলে আপনি সর্বশান্ত হয়ে যেতে পারেন। বর্তমান যুগে এই বার্তা শুধুমাত্র কোনো ধর্ম, কোনো জাতির উদ্দেশ্যে নয়, যে কোনো ধর্ম জাতি নির্বিশেষে সকলের জন্য এই বার্তা। যে কোনো ধর্ম অনুযায়ী আপনি জানতে পারবেন প্রকৃত কতটা আপনি পাপের মুখে পতিত হচ্ছেন। পরকীয়া এই শব্দটা হয়তো সকলেরই বিশেষ জানা, অর্থাৎ সংসার জীবনের বাইরে গিয়েও অন্য কারোর সাথে সম্পর্কে জড়িয়ে যাওয়া। এটি একটি গুরুতর পাপ এবং এর জন্য ইহকাল ও পরকালেও শাস্তির বিধান রয়েছে। বিভিন্ন ধর্ম অনুযায়ী পরকীয়াকে ব্যভিচার হিসাবে গণ্য করা হয় এবং এ কাজের জন্য কঠোর শাস্তির বিধান রয়েছে, যা ঈশ্বর বা universe বা প্রকৃতি থেকে পাওয়া যায়। তাই এই পরক্রিয়ার শাস্তি কি হতে পারে তা জানলে আপনার আত্মা কেঁপে উঠবে। যদি কোনো বন্ধু বান্ধব, প্রিয়জন বা পরিচিত কারোর জীবনে এমন ঘটে বা আজ এই বার্তা যদি আপনার কাছে নিজে থেকে পৌঁছায়, তাহলে জানবেন ঈশ্বর আপনাকে, universe আপনাকে সতর্ক করতে চাইছে এবং আপনার মাধ্যম দিয়ে কারোর কাছে পৌঁছতে চাইছে। এই কঠিন সত্য জানতে হলে আপনাকে মহাবিশ্বের এই বার্তাকে গ্রহণ করতে হবে অন্তর থেকে এবং সম্পূর্ণ শুনতে হবে। তাই বন্ধুরা, সকলকেই বলবো ধৈর্য ধরে বার্তাটি সম্পূর্ণ শুনুন এবং ঈশ্বরের কাছে, ইউনিভার্সের কাছে আপনারা কৃতজ্ঞতা জানান। ইহকালের শাস্তি। পরকীয়ায় লিপ্ত হলে দুনিয়াতে কিছু শাস্তি আছে, যেমন চেহারা থেকে জ্যোতি চলে যাওয়া, উজ্জ্বল ভাব নষ্ট হয়ে যাওয়া, আয়ু কমে যাওয়া, দারিদ্রতা আসা এবং ধীরে ধীরে যেন নিজের থেকে নিজে দূরে সরে যাওয়া, সুখ শান্তি বিনষ্ট হয়ে যাওয়া, নিজের ধীরে ধীরে আস্তে যেন আস্তে আস্তে যেন শরীরের একটা ক্ষত বা একটা দুর্বলতা অনুভব করা।
পরকালের শাস্তি, পরকালে এর জন্য কঠিন শাস্তির সম্মুখীন হতে হয়। আপনি ভাবছেন হয়তো ইহকালে আপনি পরকীয়ায় লিপ্ত হয়েছেন, আপনি হঠাৎ মৃত্যুবরণ করলেন বা পরকালে আপনি হয়তো ইহকালের শাস্তি ইহকালেই পাবে, এটা অনেকেই ভাবে। কিন্তু না, দেখবেন অনেক মানুষ আপনার চোখের সামনে আছে যারা ইহকালে অনেক খারাপ কাজ করেছে, কিন্তু কোনো রকম শাস্তি সেভাবে তারা পায়নি। তাদের জন্য শাস্তিটা তোলা ছিল। universe তার গ্রন্থে প্রত্যেকের জন্য বিশেষ যে প্রত্যেকের যা কিছু চিন্তা বা যার জন্য যেটুকু শাস্তি তা লেখা লিখে রাখেন। জেনে রাখুন, যারা পরকীয়ায় লিপ্ত হচ্ছেন বা পরকীয়ার সাথে জড়িয়ে যাচ্ছেন ভুলবশত, তাদের জীবনে কখনো শান্তি আসবে না। ইহকাল না হলেও পরকালেও তারা জাহান্নামের মতন কঠিন শাস্তি পাবে। বিশেষ করে যারা বিবাহিত অবস্থায় পরকীয়ায় লিপ্ত হয় তাদের মৃত্যুদণ্ড পর্যন্ত ঈশ্বরের আইনে আছে, অর্থাৎ ঈশ্বরের দরবারে বা আল্লাহর দরবারে বা ইউনিভার্সের কাছে তাদের চরম শাস্তি নির্ধারিত হয়। অন্যান্য যে কোনো ধর্ম ও নৈতিক দৃষ্টিকোণ থেকেও পরক্রিয়া একটি অনৈতিক ও গর্হিত কাজ হিসেবে বিবেচিত হয়। এতে করে স্বামী স্ত্রীর সম্পর্ক নষ্ট হয়, পরিবারে অশান্তি সৃষ্টি হয়, সামাজিক অবক্ষয় ঘটে। পরকীয়া ব্যক্তি, পরিবার ও সমাজের জন্য বিশেষ ক্ষতিকর। তাই আপনি যতটা পারবেন এর থেকে দূরে থাকবেন, এতে আপনার সংসার জীবন ছারখার হয়ে যেতে পারে। আর আপনি জানলে অবাক হয়ে যাবেন, হয়তো আপনি যে অবস্থায় যখন রয়েছেন তাতে আপনি আনন্দ পাচ্ছেন, কিন্তু আপনার যে কতটা ক্ষতি হচ্ছে বা আপনি যে কতটা অপরাধমূলক কাজ করছেন তা আপনি নিজেও ভাবতে পারবেন না। হয়তো কেউ আপনাকে দেখতে পাচ্ছে না, কিন্তু জেনে রাখুন এটি আপনার জীবনে অভিশপ্ত এবং আপনার শান্তি বিনষ্ট করতে পারে। তাই যারাই এ ধরনের কাজে লিপ্ত হচ্ছেন, একবার সাময়িক আনন্দ না ভেবে আপনার ভবিষ্যৎ চিন্তা করুন। এটি অসামাজিক কাজ। বিবাহ বহির্ভূত সম্পর্ককে বিভিন্নভাবে অশুভ থাবায় বিপর্যয়ের মুখে সংসার ও পরিবার। অনেকেই সমাজ, লোকচক্ষু ও সন্তানের ভবিষ্যৎ চিন্তা করে নীরবে সহ্য করে যাচ্ছেন। তবে অনেকেই পরকীয়া নরক যন্ত্রণার অনল সহ্য করতে না পেরে ঘটাচ্ছেন বিবাহ বিচ্ছেদ। বর্তমানে খুব বেশি মাত্রায় বিবাহ বিচ্ছেদ এই কারণেই ঘটছে। বিবাহিত কোনো নারী বা পুরুষ স্বামী বা স্ত্রী ছাড়া অন্য কোনো ব্যক্তির সঙ্গে কোনো ধরনের সম্পর্ক কিংবা বহির বিবাহ বহির্ভূত প্রেম যে কোনো সম্পর্কে জড়িয়ে পড়ছে।
এই বর্তমান ডিজিটাল যুগে ফোন আলাপ ও ইন্টারনেটের সুবিধা সহজলভ্য হবার কারণেই এখন নারী কিংবা পুরুষ সহজে এই ধরনের বিভিন্ন গর্হিত কাজে জড়িয়ে পড়ছেন। তাই সময় থাকতে থাকতেই আপনি নিজেকে শুধরে নিন, না হলে ভবিষ্যতে আপনি অন্ধকারে তলিয়ে যাবেন। ঈশ্বর বা universe, এই প্রকৃতি আপনাকে কখনো মাপ করবে না, কারণ আপনি এই প্রকৃতি প্রকৃতির সত্য উপেক্ষা করে প্রকৃতি থেকে বাইরে বেরিয়ে গিয়ে নিজের জন্য বাঁচতে চাইছেন, যা এক অসামাজিক কাজ, সমাজ বহির্ভূত কাজ। মৃত্যুর পর আপনাকে নরক যন্ত্রণা ভোগ করতে হবে। আপনি ভাবছেন শরীর মৃত্যুবরণ করলেই হয়তো সব শেষ। না, শরীর থাকতে আপনি যেমন কষ্ট পাবেন, আপনার দেহ যেমন ক্ষত বিক্ষিপ্ত একটু একটু করে যেমন শেষ হবে, যেমন ছোট ছোট কীট পোকারা আপনাকে খেয়ে ফেলবে। যদি তা না হয় হঠাৎ মৃত্যু ঘটে, বিশেষ করে অপমৃত্যুও যদি ঘটে থাকে, আপনি জেনে রাখুন, অপমৃত্যু ঘটুক বা হঠাৎ মৃত্যু ঘটুক, মৃত্যুর পরেও কিন্তু আপনার কোনো রেহাই নেই। কারণ আপনার আত্মার তো মৃত্যু ঘটবে না, শরীরের মৃত্যু ঘটবে। তাই কষ্ট আপনাকে পেতেই হবে। এই রকম জঘন্য গর্হিত কাজের জন্য আপনাকে ঈশ্বর কখনোই ক্ষমা করবেন না। যে ব্যক্তি এই ধরনের কাজে বিশেষভাবে জড়িয়ে পড়ে, তাদের জীবনে যে কঠিন শাস্তি বিধান আছে তা হয়তো অনেকে কুসংস্কার বলবেন, কিন্তু না, universe এই বার্তা আপনাকে পৌঁছে দিয়েছেন সতর্ক করার জন্য এবং আপনাকে জানানোর জন্য যে সত্যি এই পৃথিবীতে যে খারাপ এবং কঠিন মুহূর্ত দিনে দিনে এগিয়ে আসছে, তাতে পৃথিবীর সময় বড়ই অল্প, ধ্বংস অবশ্যম্ভাবী। নিজেকে শুধরান, পরিবারকে ভালোবাসুন, নিজেকে ভালোবাসুন। নিজের সুখের কথা চিন্তা করে সকলকে কষ্ট যারা দেয় তারা কখনোই ইউনিভার্সের কৃপা লাভ করতে পারে না। সকলে মিলে মহাবিশ্বকে বলুন, এখনও পর্যন্ত যারা এই বার্তা পেয়েছেন, যদি এই ধরনের কোনো ভুল কখনো করে থাকেন, মনে মনে নিজে বুঝতে পারছেন, তাহলে ক্ষমা চেয়ে নিন মহাবিশ্বের কাছে। আর যে কতদিন আপনি বাঁচবেন, পুণ্য অর্জনের জন্য পুণ্য কর্ম করার চেষ্টা করুন, দান করুন, ভক্তি ভরে মহাবিশ্বের সঙ্গে সংযোগ স্থাপনের জন্য ধ্যান করুন। Thank you universe, thank you universe, thank you universe.